নমস্কার। RG Kar এর ঘটনাতে তৃণমূলের জনপ্রতিনিধিরা এখন বিত্তবানের ভূমিকাতে যায় নাকি বিবেকবানের ভূমিকাতে যায়, এখন দেখার বিষয় সেটাই। গতকালকে RG Kar এর ঘটনাতে প্রতিবাদ জানিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের আচরণ নিয়ে ক্ষোভ জানিয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার কথা জানিয়েছেন ভারতের প্রাক্তন আমলা তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার। এবার তাহলে কি সেই তালিকা আরও চওড়া হতে চলেছে? এক্স হ্যান্ডেলে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী একটি পোস্ট করলেন, চলুন সেই পোস্টটি আপনাদেরকে দেখাই। সুজন চক্রবর্তী এক্স হ্যান্ডেলে যে পোস্টটি করেছেন সেখানে তিনি লিখেছেন, এরকম ইস্তফা আরও হবে, হতে বাধ্য, আর কত, আর কবে? সংবেদনশীল বিবেকবান যে কোনো মানুষই যন্ত্রণায় বিদ্ধ। পরিবারে প্রতিবেশীদের কাছে শাসক দলের হয়ে মুখ তুলে বলবেন কিভাবে? বাংলাকে কখনো কোনো দিনও এত ধিক্কার, যন্ত্রণা, অসম্মানের শিকার হতে হয়নি। বিচার চাই, হিসাব চাই, মানুষের দাবিও সেটাই। এই হচ্ছে এক্স হ্যান্ডেলে সুজন চক্রবর্তীর করা সেই পোস্ট।